দৌলতিয়া হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় যৌনপল্লীর মধ্যে একটি তো এবং অনেক অনেক নারীর আবাস সেটা এত এত জীবনের গল্প তো একটা সিনেমায় একটা চরিত্রে বলা সম্ভব আমার পরিচালক চেষ্টা করেছেন তিনি বারবার বলছিলেন যে তিনি ওদেরকে নিয়ে গবেষণা করেছেন এক জনের জীবনের একটা গল্প তো মানে অনেকগুলো গল্পকে অনেকগুলো জীবনের গল্প একটু করে নিয়ে শেষে অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে এটা কি কোনো বক্তব্য ধর্মী ছবি বা পরিচালক কি বক্তব্য রাখতে চেয়েছেন আমার উত্তরটা হচ্ছে আমার পরিচালক আসলে কোনো বক্তব্য রাখতে চাই কিন্তু সিনেমাটা দেখার পর আমাদের আমরা আরেক আরেকবার হয়তো ভাবতে পারবো যে আমরা কি এভাবে ভাবতে পারি খুব সোজা করে বললে আমরা যে যে পেশাজীবী মানুষ আছি না কেন আহ সে মানুষ চাইলে ধরেন একজন অভিনয় করবে বা একজন ব্যবসায়ী একজন শিল্পপতি তিনি চাইলে 5 বছর 10 বছর পর অন্য আরেকটা পেশায় যেমন একজন অভিনয় করমি বৈছাই হতে পারবে এটা আমাদের সমাজে কোনো মানে খুব স্বাভাবিক কিন্তু যে একজন যৌনকর্মী সেই মানুষটাও যদি 10 বছর পর চায় আমি আসলে জীবনে অন্য কোনো একটা কাজ করব জীবিকা উপার্জন করতে সেই সুযোগটা তো কি আমাদের সমাজ আমাদের রাষ্ট্র এর চিন্তা করতে পারে আমি জানি এটা হয়তো অনেক বড় চাওয়া হয়ে যাচ্ছে আমার খুবই ছোট মানুষের বড় চাওয়া কারণ সারা পৃথিবী ব্যাপী মানে মানবাধিকার বা চেক তস্কারদের জন্য মানবাধিকার লঙ্ঘন বা ঠিক মানবাধিকার পায় না ওরা সেরকম আছে আমরা আসলে তৃতীয় বিশ্বের অনুন্নত দেশ আহ আরো অনেক সমস্যা আছে আমাদের তবে তারপরে আমি বলতে চাই এটা একটা বড় জনগোষ্ঠী আমার পরিচালক যে চেষ্টা করেছেন এই এই অধিকার বঞ্চিত এই জনগোষ্ঠীর একজনের গল্প বলার সেজন্য আমার পরিচালকের প্রতিবাদ এবং যেটা তিনি বলছিলেন তিনি একজন করেছি খুব আশা করবেন না গল্প বলার চেষ্টা করেছেন আর আমরা যারা সাথে ছিলাম তারা চেষ্টা করেছি যে পরিচালক যেভাবে গল্পটা করতে চাইছেন আমরা সেটুকু পর্দায় করতে মানে পর্দায় দেখাতে পারি আহ এইটুকু আমাদের আর আবারও আমি বলি থ্যাংক ইউ থ্যাংক ইউ Thank you, so Thank, you. Thank, you. Thank you so much. Thank you so much. Thank you.